হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
Enemy dropping close.
আশা করি ভালো আছেন। এই ম্যাচটা খেলার পর আমার টিমমেটের উপর থেকে ভরসা একদম উঠেই গেছে।
Got a gun.
Simply আমি এখানে ল্যান্ড করি, ল্যান্ড করে কোনো গান পাই না, একটা প্লাজমা পাই। সামনে একটা প্লেয়ার ছিল, ওরে আমি মার নক করি, নক করে গিয়ে ওরে ফিনিশও দিয়া দিই। দেখেন পুরো ভিডিওটা। ফিনিশ করে যাইতেছি গান লুট উট করার জন্য, তেমন কোনো লুট পাই নাই, ঘরের মধ্যে কিছুই নাই। ওই সামনে গিয়া ওইখান থেকে এম ফোরটিন একটা পাইছি। এম ফোরটিন পাইয়া ভাবলাম কোনো লুট নাই, তাহলে ব্লু জোনের দিকে যাই, হয়তো লুট পাবো। তার জন্য উঠলাম লঞ্চ প্যাডে। লঞ্চ প্যাড দিয়ে যাইতেছি, তখন দেখি একটা প্লেয়ার আমার ড্যামেজ দিচ্ছে, ওর দিকে আর নজর না দিয়ে ব্লু জোনে যাই। ব্লু জোনে যাওয়ার পর দেখি দুইটা প্লেয়ার ফাইট করতেছে, একটারে আমি নক করি আর একটারও নক করি, তো একটা কিল আমার চুরি হয়ে যায়। চুরি হওয়ার সাথে সাথে আমি আবার খাবারে আসি, খাবার থেকে দেখতেছি ওই প্লেয়ারটারে মারতে পারি কি না। এর মধ্যে আমার দুই নম্বর টিমমেটও আসে। আসার পরে দেখা যায় আমরা সব টিমমেটই এখনও বেঁচে আছি, কিন্তু একে একে সবাই এসে আমার পিছন থেকে মেরে আমার নক করে দেয়। নক করার সাথে সাথে আমার ফিনিশও দিয়ে দেয়। ইতিমধ্যে আমাদের দুইজন টিমমেট শেষ, এই তিন নম্বর জনও শেষ, আমিও শেষ। এখন একটা প্লেয়ার আছে, ওরে বলছি ব্লু জোন থেকে চলে যেতে, যাইতেছে, কিন্তু এর পিছন থেকে আরেকটা প্লেয়ার ওরে ড্যামেজ দিয়া দিল। দেওয়ার সাথে সাথে ও একটু কাভারে আসে, কাভারে আসে যাওয়ার পর ও সামনে রাশ করে দেয়, ওই টিমমেট ওরে মেরে দেয়। এই ছিল গেম প্লে।